ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। অনেকের ভিতরে বিভিন্ন রকমের প্রশ্ন থাকে বা আমাদের সাথে যখন আসে, আমাদের সাথে কাউন্সেলিং নেন, তখন কিন্তু বেশ কিছু বিষয় শেয়ার করেন। তো একটা বিষয় আমি প্রায় দেখি, সেটা হলো বাচ্চা হলে কি শারীরিক চাহিদা কমে যায় কিনা, সেই জিনিসটা সম্পর্কে আপনারা অনেকেই অবগত নন। এটি দিয়েও অনেক সময় দেখা আমাদের ক্ষেত্রে কাপল কাউন্সেলিং করাতে হয়। খুবই ইন্টারেস্টিং, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই বিষয়টি বলা হয়েছে এই কারণে, অনেক সময় দেখা গিয়েছে যে আমাদের কাছে আসে এবং তারা আসে যে তাদের মতের মিল হচ্ছে না। এখন মতের মিল যখন হচ্ছে না তখন দেখা যায় যে একটা সময় কথা বলতে বলতে তাদের ভিতরে কিছু ডিপ্রেশন বা অ্যাংজাইটি আছে। এর কারণ কি, তারা যখন হয়তোবা পার্টনার বলে যে আমি তো বাচ্চা নিতে চাচ্ছি, কিন্তু সে নিতে চাচ্ছে না। আমি যদি কয়েকটা দৃষ্টান্ত দেই, যেমন একজন এরকম আসে এবং আসার পর তো সে দেখে যে ওয়াইফের বেসিসে যে সে বাচ্চা নিতে চাচ্ছে না। এর কারণ কি, যখন তাকে আলাদাভাবে কথা বলে কাউন্সেলিং করি, তো এটাই বেরিয়ে আসে যে সে যখন কাউন্সেলিং করার অবস্থায় সে যেটা বলে যে আসলে বাচ্চা নিতে আমি চাই না, কারণ হচ্ছে যে সে তো এখন পর্যন্ত কোথাও এস্টাবলিশড হয় নাই, আমাদের সংসারটা কীভাবে চলবে, দেখা গেছে যে এখানে খরচের একটা বিষয় আছে, আবার দেখা গেছে যদি বাচ্চা নিয়ে ফেলে সেক্ষেত্রে হয়তোবা তার সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিগুলো বা হয়তোবা আমার সাথে তার যে একটা বন্ডিং বা আমাকে যে আমার প্রতি যে একটা আকর্ষণ সেটি থাকবে না। তো এটা কিন্তু থাকে। আবার অনেকের থাকে যে হ্যাঁ ওর তো অনেক চাহিদা, এখন বাচ্চা যদি হয় তাহলে তো সে হয়তো আমাকে প্রিফার করবে না, এরকম কিন্তু থাকে। আবার অনেকে মনে করে এটাই যে বাচ্চা যদি হয়ে যায় হয়তো বা আমি যে সেক্সুয়ালি যে একটু আর্টস থাকবো বা একটু উত্তেজনা বোধটা সেটা আমার থাকবে না, তখন কি হবে, তখন তার সাথে হয়তো বা আমার সারা জীবন আর সম্পর্ক থাকবে না, বা এটা আমাকে কথা শোনাবে, বিভিন্ন বিষয় হবে। তো এই ধরনের কিছু মিথ খারাপ ভাবে তারা কিন্তু এফেক্ট ফেলে তাদের সম্পর্কের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে যে পার্টনার থাকেন তারও ভিতরে একটা খারাপ বোধ কাজ করে, হয়তো বা সে চাচ্ছে যে বাচ্চা নিতে, কারণ বাচ্চার মুখের যে ডাক বা বাচ্চা লালন করতে তাদের অনেক ভালো লাগে, অনেক পছন্দ করে, আশেপাশে যারা আছে কলিগরা আছে বা অন্যান্য যারা আছে তাদের সাথে এটা একটা কম্পেয়ার করে, হয়তো বা ফেসবুকে বা অন্যান্য জায়গাতে পোস্ট দেয় এবং সেখানে দেখে যে বাচ্চার সাথে বিভিন্ন রকমের ছবি বা অন্য জিনিস, এগুলো কিন্তু তাদের ভালো লাগার একটা জায়গা তৈরি করে। কিন্তু যখনই সমস্যা বা কনফ্লিক্টটা তৈরি হয় যে তাদের কথা মতো সে কাজগুলো হচ্ছে না, একে অপরের সাথে যে ট্রাস্টের জায়গাটি থাকছে না, কেউ কেউ ভয়ে থাকছে, কনফ্লিক্ট হচ্ছে, তখন কিন্তু তারা এটাকে একটা গুরুত্ব সহকারে দেখে এবং তখনই তাদের ভিতরে শারীরিক সম্পর্ক যেমন আস্তে আস্তে কমতে থাকে, তাদের ভিতরে বন্ডিংটা কমতে থাকে, একটা সময় সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাগুলো কিন্তু হয়ে থাকে। সবথেকে ভালো হয় আপনাদের ভিতরে এই ধরনের বাচ্চা নেওয়া নিয়ে যদি সমস্যা হয় অন্য কারোর সাথে না, ফ্যামিলি মেম্বারদের এখানে জড়াতে গেলে হয়তো বা আরও কনফ্লিক্ট হতে পারে। আপনারা দুজনে সিদ্ধান্ত নেবেন যেটা আপনাকে ভালো মনে করবেন, ফাইন্যান্সিয়াল বিষয়গুলো আপনারা দেখবেন, আপনাদের ভিতরে বন্ডিংগুলো কীরকম, বাচ্চা নিলে কি আপনার বন্ডিংটা আরও বাড়তে পারে কি না, আপনাদের সম্পর্কের জায়গাটা আসলে যে আরেকজন আসবে তার ক্ষেত্রে তার যে মেন্টাল এবং ফিজিক্যাল হেলথটাকে দেখা সেটা কি পারা যাবে কিনা, এই বিষয়গুলো খেয়াল রেখেই আপনারা আসলে বাচ্চা নেওয়া বা না নেওয়ার বিষয়টি আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।